প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডে শুরু হয় বিসিসিআই কলেজের সামনে। বিদ্যা তখন রাজরীত চ্যাটার্জিকে দেখে জানতে চান তিনি এখানে কেন এসেছেন। রাজরীত ধীরে বলে যে তিনি বিদ্যাকে ঠকাতে চাননি, কিন্তু তাকে হারানোর ভয়ে সত্যি কথা বলতে পারেননি। বিদ্যা হেসে উত্তর দেয়, কথাটা খুব সুন্দরভাবে বলা হলেও শুরুই যখন মিথ্যা দিয়ে, সেখানে হারানোর ভয় ছিল কিসের? বিদ্যা আরও বলে, তার কিছুক্ষণ আগেই রাজরীতের বাবার সঙ্গে কথা হয়েছে এবং তিনি বিদ্যাকে হুমকি দিয়েছেন। বিদ্যা দৃঢ়ভাবে জানায় যে কলেজের হোস্টেলের একটি ইটও নড়াতে দেবে না। এগুলো বলেই সে চলে যেতে চাইলে রাজরীত পিছন থেকে তার হাত ধরে। বিদ্যা সঙ্গে সঙ্গে হাত ছাড়িয়ে দেয় এবং বলে তার হাত ধরার মতো যোগ্যতা রাজরীতের নেই। এরপর বিদ্যা আর কিছু না বলে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর ঘরের দৃশ্য। রাতে বিদ্যা বাড়ি ফিরে দরজা খুলে চেয়ারে বসে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে তার মনে পড়তে থাকে রাজরীতের সঙ্গে বিয়ের ঘটনাগুলো। এদিকে তোরসা, কপিল, পিহু আর ফাগুন বিদ্যার বাড়িতে আসে। বিদ্যাকে ঘুমাতে দেখে তোরসা জিজ্ঞেস করে কি ভাবছিল। বিদ্যা জেগে উঠে সবাইকে দেখে খুশি হয় এবং বসতে বলে। বিদ্যা ফাগুনকে দেখে প্রশ্ন করে কেন নিজেকে এমন অবস্থায় ফেলেছে। ফাগুন রাগ আর কষ্ট নিয়ে বলে, বিদ্যার এসব কথা বলতেও লজ্জা করা উচিত, কারণ তার জীবন ভরা মণ্ডপের সামনে শেষ হয়ে গেছে। ফাগুনের কথায় বিদ্যা শান্তভাবে বলে, সে সিঁদুর মুছে ফেলেছে, হাতে শাখাও নেই, বিয়ের কোনো চিহ্ন রেখে দেয়নি। যদি সত্যিই বিয়েটা মেনে নিত তাহলে এখন রাজরীতের বাড়িতে থাকত, তার সঙ্গে সংসার করত। তোরসা তখন জানায় যে রাজরীত স্পষ্ট বলেছে সে ফাগুনকে নয় বিদ্যাকেই ভালোবাসে এবং সেই কারণেই সিঁদুর পরিয়েছে, আর তারা যেন আর কখনো ফোন না করে। পিহু প্রশ্ন তোলে, যখন রাজরীত বলেছে সে বিদ্যাকে ভালোবাসে, তাহলে সবাই কেন বিদ্যাকে দোষী করছে? কপিল তখন রেগে পিহুকে বলে, এত কিছুর পরেও সে কিভাবে বিদ্যাকে সমর্থন করছে। বিদ্যা তখন বলে, তার কারও সমর্থন লাগবে না, তার হয়ে কাউকে কিছু বলতে হবে না। সে পিহুকে বিশেষ করে বলে আর তার হয়ে একটি কথাও যেন না বলে। এরপর ফাগুন ফোন করে রাজরীতকে বলে কেন সে তাকে ঠকিয়েছে এবং ভরা মণ্ডপে অপমান করেছে। রাজরীত কথার জবাবে বলে, বিদ্যাকে নিয়ে আর কোনো খারাপ কিছু বলবে না এবং সে বিদ্যাকেই ভালোবাসে, এটা সবাইকে আগেই জানিয়েছিল, কিন্তু কেউ শোনেনি, উল্টে জোর করে তাকে বিয়ের পিঁড়িতে বসানো হয়েছিল। ফাগুন তখন হুমকি দিয়ে বলে, সে যদি রাজরীতকে না পায় তাহলে কাউকে পেতেও দেবে না। হঠাৎ তোরসা ফোন নিয়ে বলে তার মেয়েটা নষ্ট হয়ে যাবে। তারপর কপিল ফোন নিয়ে চাপ দেয় যে রাজরীত যদি এই বিয়ে না করে তবে খারাপ পরিণতি হবে। কিন্তু রাজরীত জানিয়ে দেয় সে বিদ্যাকে ভালোবেসে সিঁদুর পরিয়েছে, বিদ্যাই এখন তার স্ত্রী, আর এসব নিয়ে তাকে আর ফোন করা হবে না। এই বলে সে ফোন কেটে দেয়। পর্বের শেষে তোরসা বিদ্যাকে অভিশাপ দেয় যে তার মেয়ে ফাগুন যে কষ্ট পাচ্ছে সেই একই কষ্ট যেন বিদ্যাও পায়। ফাগুনকে নিয়ে তোরসা চলে গেলে পিহু বিদ্যাকে সান্ত্বনা দেয়, দিদির কথায় যেন মন না খারাপ করে। এরপর দেখা যায় শ্রাবণ আর তার বন্ধু বাইকে যাচ্ছিল। তখন পুলিশ অফিসার বড়বাবু তাদের পথ আটকে দেয়। বড়বাবু গাড়ি থেকে নেমে নিজের পরিচয় দিয়ে বলে, তার বাবা বলতেন পাকে জন্মালেও পঙ্কজ হয়ে উঠতে হয়, সে পঙ্কজ খাসনবিশ।
শ্রাবণ জানতে চায় কেন তাকে আটকানো হচ্ছে। বড়বাবু জানায় তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, তাই তাকে থানায় যেতে হবে। শ্রাবণ তখন বলে সে কাশ্যপ ব্যানার্জির ছেলে শ্রাবণ ব্যানার্জি এবং ভদ্রভাবে কথা বলতে বলে। বড়বাবু কিছু না শুনে তাকে জোর করে গাড়িতে তুলে থানায় নিয়ে যায়। আগামী পর্বের ঝলকে দেখা যাবে বড়বাবু শ্রাবণকে জিজ্ঞেস করে রায়াকে গুলি করেছে কে। শ্রাবণ জানায় সে রায়াকে মারতে যায়নি, তার লক্ষ্য ছিল বিদ্যা। এই কথাটা বিদ্যা শুনে ফেলতেই সে তোরসাকে জিজ্ঞেস করে কলেজের বাইরের একজন ছেলে বন্দুক নিয়ে খুন করতে গেলে সে কি তোরসার কাছে মা বলে ডাক পাওয়ার যোগ্য, আর বিদ্যা নয়। এই ছিল প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।